Wow, এই শাড়িটার কালারটাই আপু এত সোভার একটা কালার, এত সুন্দর একটা শাড়ি, যে দেখবে তারই হচ্ছে যে পছন্দ হবে। অনেক নাইস এন্ড অনেক জোস একটা শাড়ি। এই শাড়িটা যার পছন্দ হতেছে সে এখনই স্ক্রিনশট নেন। এন্ড এইটার আমি কালারগুলো আপনাকে জাস্ট একবার করে আপনাকে দেখাই দিব। এটা হচ্ছে এই শাড়িটার একদমই হট পিঙ্ক কালার, পুরো শাড়ি হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে। ওয়াও, পুরো শাড়িটাই এইরকম করে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে। ওকে, এক্সেলেন্ট এন্ড বিউটিফুল একটা শাড়ি। ওয়াও মাশাআল্লাহ, this is so pretty. And এই শাড়িটার ব্লাউজ পিস সহ সব কয়টা শাড়ি, এই শাড়িগুলো, এই শাড়িটা মনে হয় আমি পরেছিলাম, রাইট? না, এটার মধ্যে আমি অন্য একটা প্রিন্ট পরেছিলাম, not same print, different print, but same প্যাটার্নের শাড়ি। এটা হচ্ছে আবার আমি যেটা পরি ওইটাই সোল্ড আউট হয়ে যায় মাশাআল্লাহ, অনেক সুন্দর। এইটা দেখেন, wow, beautiful sari with beautiful blouse piece. এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন, অনেক অনেক সুন্দর। আপনার মেকআপ অনেক সুন্দর, কেউ করে দেয় কিনা? আমার মেকআপ আপু আমি সবসময় নিজেই করি, আর আমার এত হাবিজাবি মেকআপ ভালো লাগে না, আমি নিজেই যতটুকু পারি টুসটাস টুসটাস করে করে ফেলি আর কি। এই সো এটা হচ্ছে দেখেন সিল্কের মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে। আমি এইটা পরছিলাম, এইটা না, না এটা নেভি
হুম,
হ্যাঁ,
ব্লু না, এটা হচ্ছে ইয়া সি গ্রিন টাইপের একটা কালার বা সি ব্লু না, অনেক চোস একটা শাড়ি, you can see sea blue colour, এটা অনেক সুন্দর।
সি গ্রিন, সি গ্রিন, হ্যাঁ, সি গ্রিন। হুম, sea blue ma'am, sea blue, sea blue.
এই কালারটা অনেক অনেক চোস। এইটা যা লাগে সেইটাকে নিবেন। হুসনে আরা পারভিন, তোমাকে আমার অনেক ভালো লাগে, লাভ you আপু, love you too dear, thank you so much. এটা হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিসটা। ওকে, অনেক সুন্দর শাড়ি আর ব্লাউজ পিস। এই হচ্ছে খুব সুন্দর শাড়ি, খুব সুন্দর ব্লাউজ পিস, এক্স্যাক্টলি আপনার মানে খুবই সুন্দর, যেরকম দেখতেছেন ওরকমই পাবেন। এটা আপনার যার এইটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। এই শাড়িগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান পিওর সিল্কের উপরে সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর, মানে এই শাড়িগুলো পরলে অনেক স্ট্যান্ডার্ড লাগে। সো যার এটা পছন্দ সে এইটাকে নিয়ে নেবেন। তোমার পরা শাড়িটা অনেক সুন্দর, সাবিনা ইয়াসমিন। হ্যাঁ আপু, আমার পরা শাড়িটাও খুব সুন্দর। আসলে এই ধরনের সব কয়টা শাড়ি আপু সুন্দর। সারাদিন পরিশ্রম করেন, ঘুমান কখন? আরশ খান, আমি ঘুমাই হচ্ছে ছয়টা সাতটা, ছয়টার দিকে সকালে, আর এরপরে উঠি হচ্ছে দুইটার দিকে, একটা দুইটার দিকে আর কি, এরকম। দুইটার দিকে না, একটার দিকে আর কি ঘুম ভেঙে যায়, একটার আগেই। আসলে দশটার দিকে আমার ফোন আসতে থাকে, একটার পর একটা, একটু পর পরে ফোন আসে, একটু পর পর ঘুম ভাঙে, আবার মানে ব্যাংক থেকে কল থাকে, বিভিন্ন কল থাকে, এগুলো অ্যাটেন্ড করতে হয়। সো এই আর কি। সো এটা হচ্ছে আপনার দেখেন আরেকটা নাইস একটা colour, wow nice and beautiful, অনেক সুন্দর কালারটা দেখছেন, ওয়াও কালারটা এক্সেলেন্ট একটা কালার। এই কালারটা যদি কারো পছন্দ হয় সে এইটাকে নিয়ে নেবেন। এই কালারটা যদি কারো পছন্দ হয় সে এইটাকে নিয়ে নেবেন। এই শাড়িটাও অপূর্ব সুন্দর একটা কালার। কিবরিয়া বিপ্লব লিখেছে এটার আর কোনো কালার নেই না এই শাড়িটার আর মানে যতগুলো কালার আমি তো দেখাই দিতেছি, অনেকগুলো তো কালার, পাঁচটা কালার, আর কি চান বলেন?
পাঁচটা কালার আর কি লাগবে?
একটার চেয়ে একটা বেশি সুন্দর। এইটার অনেক সুন্দর সুন্দর কালার, মানে কালার গুলো একটার চেয়ে একটা বেশি সুন্দর। কালার তো অনেকগুলো আসলে আমি তো দেখাই দিতেছি। এন্ড এটা হচ্ছে এটা নেভি ব্লু কালার, ওয়াও
এটা ব্লু, ব্লু।
এটা অনেক সুন্দর এই নেভি ব্লুটা
মুন নাইট।
সুন্দর না? ওফ লুক, জোস। এটা এই কালারটা অনেক সুন্দর। এটা আপনি নিজের জন্য নেন, কাউকে গিফট দিলেও সে খুশি হয়ে যাবে এবং প্রাইসটা অনেক বেশি বাজেট ফ্রেন্ডলি, রিজনেবল প্রাইস। এই সুন্দর শাড়িটার প্রাইস পড়ছে কত টাকা? হুম,
আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এই সুন্দর শাড়িটার প্রাইস পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, বিউটিফুল বিউটিফুল কালার। আচ্ছা, এরপর আসেন আমার পরাটা, যারা আমার পরাটা দেখতে চান। ওয়াও, এক্স্যাক্টলি আমার পরাটা, এক্স্যাক্টলি আমার পরাটা।
সেটা পরে দিও।
প্রাইস পড়তেছে অনেক কম। এটা তুলে রাখো, কালকে দিও। এখানে ড্রয়ারে রেখে দাও। এই যে ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ প্রাইস পড়ছে কত টাকা?
আচ্ছা আপু দেখি।
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা।